News Barak Darpan Studio.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, News Barak Darpan studio থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। সুধী দর্শকবৃন্দ, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বিগত পঞ্চায়েত নির্বাচনে ঘটে যাওয়া কিছু মূল্যবান তথ্য সামগ্রী আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। দর্শকবৃন্দ, বিগত পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল আমজনতার মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দলের লবিবাজি গ্রুপের পছন্দ প্রার্থীকে বিভিন্ন জেলা পরিষদ, আঞ্চলিক পরিষদ প্রার্থীর মনোনয়ন দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের উচ্চস্তরীয় পদে অধিষ্ঠিত ক্ষমতাশালী জনপ্রতিনিধিরা তাদের ব্যক্তিগত আর্থিক বা ব্যবসায়িক সাম্রাজ্যকে বিস্তার লাভ করার উদ্দেশ্যে তাদের মনোনীত প্রার্থীকে বিজয়ী করার জন্য দৌড়ঝাঁপ চালিয়েছিলেন। বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত খবর মতে দীর্ঘদিনের সক্রিয় রাজনীতিতে কর্মরত থাকা প্রার্থী যাদের পিঠে বিভিন্ন ধরনের দুর্নীতির গন্ধ বা সমাজের মধ্যে অসন্তোষ থাকা প্রার্থীকে দুষ্টচক্র সুকৌশলে দলীয় প্রতীক চিহ্নের ব্যানারে দাঁড় করিয়েছিলেন। অনেক প্রার্থী আছেন যাদের বিগত জীবনের কর্মকাণ্ডের কালো অধ্যায়কে গা ঢাকা দিয়ে দলীয় প্রার্থীর দোহাই দিয়ে বিজয়ের মালা পরিয়ে দিতে সক্ষম হয়েছেন। দলীয় প্রার্থী আমজনতার পছন্দে না থাকা সত্ত্বেও সাধারণ ভোটাররা হয়তো কোনো না কোনোভাবে মানসিক হয়রানি বা বলপূর্বক ধমকির সম্মুখীন হয়েছেন বা আগামী দিনে প্রাপ্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে, এই ধরনের অভিযোগও শোনা যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে সাধারণ ভোটাররা তাদের নিজস্ব মতামত কিংবা তাদের পছন্দের কথা ব্যক্ত করার বাকস্বাধীনতা ধীরে ধীরে হারিয়ে ফেলছেন, সেটা আমার মনে হচ্ছে।
সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এইবার প্রথম দশজন গ্রুপের গ্রুপ মেম্বারদের মধ্যে একজনকে গাঁও পঞ্চায়েত সভাপতি করতে হবে এবং নির্বাচনে গ্রুপ মেম্বার প্রার্থীরা নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রাপ্ত খবর মতে অধিকাংশ অভ্যন্তরীণ সমর্থন থাকা দলীয় প্রার্থী বিজয়ী হতে পারেননি। তাই এখন চলছে কাছাড় জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রে জিপি সভাপতি সিলেকশন প্রক্রিয়ায় জটিলতা সৃষ্টি হয়েছে। রাজনৈতিক দলের অঘোষিত কালো তালিকায় থাকা নেতা ও পাতি নেতারা গ্রুপ মেম্বার সদস্যদেরকে টেলিফোন বা গ্রুপ মিটিংয়ের মাধ্যমে মগজ ধুলাই প্রক্রিয়া অব্যাহত রেখেছেন। শোনা যাচ্ছে জিপি সভাপতি দলীয় নেতারা পছন্দ করবেন, তাদের কোনো বিশেষ ভূমিকা নেই। আমরা জানি নির্দল প্রার্থী কোনো রাজনৈতিক দলের মনোনীত নয়, তাহলে গ্রুপ মেম্বারদেরকে তাদের পঞ্চায়েত সভাপতি নিজেরাই সর্বাধিক সমর্থনে সিলেকশন করুক। রাজনৈতিক হস্তক্ষেপ যদি থাকে তবে তা বাঞ্ছনীয় নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এইবার আমরা অনুভব করতে পেরেছি অধিকাংশ এলাকায় গ্রুপ সদস্য পদে প্রার্থীদের ব্যয়ভার চোখে লাগার মতো। অনেকেই নিজের গচ্ছিত সম্পদ নষ্ট করে এই কঠিন প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন। আজ তাদেরকে হয়তো দাঁড়িপাল্লায় নিজের ওজনের মূল্যায়ন করতে হবে, সন্দেহ নেই। ভারত বিকশিত রাষ্ট্রের মর্যাদা দুই হাজার সাতচল্লিশকে টার্গেটে রেখেছে, কিন্তু যতক্ষণ সুস্থ মানসিকতা এবং নিষ্ঠাবান ব্যক্তিত্ব নির্বাচনে সক্রিয়ভাবে যোগদান না করবে ততক্ষণ পর্যন্ত সরকারের প্রত্যেকটি উন্নয়নমুখী প্রকল্পের সফল বাস্তবায়ন সম্ভব নয়। প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে মিশে থাকা স্বার্থান্বেষী দালালদেরকে শনাক্ত করে পঙ্গু করে রাখার দায়িত্ব উচ্চতর সাংগঠনিক কর্মকর্তাদের উপর নির্ভর করে। পরিশেষে আমার এই নিউজ চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি রাজনৈতিক দলের উচ্চতর আধিকারিকদেরকে বলতে চাই, যত শীঘ্র সম্ভব প্রত্যেকটি জিপি এলাকায় নিরপেক্ষ সার্ভের মাধ্যমে সক্রিয় দালালদেরকে শনাক্ত করুন, যাহারা সরকারের সব ধরনের প্রেরিত অনুদান নিজ পরিবারে আত্মসাৎ করে আছেন, একবার নয় একাধিকবার। তাছাড়াও বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে বা সরকারকে ফাঁকি দিয়ে অবৈধ ব্যবসায় জড়িত আছে, তাদেরকে বাছাই করে বিহিত ব্যবস্থা করা হোক, তবেই বিকশিত ভারতের স্বপ্ন বাস্তবায়িত হবে। দর্শকবৃন্দ, আজকের এই প্রতিবেদন বা এই বিশ্লেষণ কোনো রাজনৈতিক দলকে দুঃখ দেওয়া আমার উদ্দেশ্য নয়।
সাধারণ ভোটারদেরকে সতর্ক করে দেওয়া, যাতে তাদের বাক স্বাধীনতা, তাদের পছন্দ তাকে যেন আগে রাখেন, সামনে রাখেন। আর আজকের আমার এই প্রতিবেদন যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নূতন খবর নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা আমাকে সাহায্য করুন, পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।
News Barak Darpan Studio.